আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আছি ঐতিহ্যবাহী সাঁথিয়া রসুনের হাটে। সরাসরি রসুনের হাট থেকে ব্যাপারী এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলে জানিয়ে দেবো আজকের রসুনের বাজার দর, কত দরে রসুন বেচা কিনা হচ্ছে এবং রসুনের অবস্থান কি। তাই আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। সরাসরি ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখবো আজকে রসুনের বাজার কত এবং রসুনের অবস্থানটা কি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
রসুনের বাজার কি অবস্থা বর্তমান কাকা?
রসুনের বাজার অনেক কম হলো, এখন নেওয়ার লোকই খুব কম, মনে 1500 টাকা বাজার কমছে।
তাতে আজকের বাজার কত কাকা?
আজকের বাজারে যে যেটা আজকে লাগছে যে রসুনটা 3000 3200 দাম করছে,
3200। এই রসুন তো আপনার আগে কেনা ছিল,
আগে কিনা ছিল 4000 4200,
তাহলে তো আপনার মনে লস যাচ্ছে 1000।
1000।
তাহলে তো অবস্থা খারাপ, কৃষকের অবস্থাও খারাপ, আপনাদের অবস্থাও খারাপ।
কৃষকের অবস্থাও খারাপ, ব্যাপারীর অবস্থাও খারাপ।
অর্থাৎ মাল কিনলেই মনে 200, 300, 500 প্রতিদিন নামতেছে আর কি।
200-300 প্রতিদিন লস হচ্ছে।
তাতে আপনার এখন তো যে মাল কিনা আছে অনেক টাকা লস যায়, তাই না?
হ্যাঁ, মেলা ডাল লস যাবে।
আমরা সরকার বাহাদুরকে বলবো যেন রসুন বাইরে থেকে না আসে। কৃষকের কান্না ভেঙে পড়ছে এবং ব্যাপারী সাহেবরাও রসুন কিনছে। এই রসুনের দাম ব্যাপারীদের এখন যে দাম, তাতে প্রায় 1000 টাকা মনে লস যাচ্ছে। তাইলে আপনাদের সরকারের প্রতি কথা কি?
আমার সরকারের প্রতি কথা, অন্য বাইরের রাষ্ট্রের মাল আনি তাহলে তো আমরা বিক্রি করে পাবো না, তাহলে আমরা কি করবো?
কৃষকও মরে যাবে, আপনারাও মরে যাবেন।
হ্যাঁ
তাহলে যেন আপনারা আশা করতেছেন বাইরের রাষ্ট্রের থেকে যেন রসুন না নিয়ে আসে।
হ্যাঁ, বাইরের রাষ্ট্রের রসুন যদি না আসে তাহলে আমরা চালানটা তুলতে পারলি, জন্মাইলে চালানটা তুলতে পারলি তাও আমরা পাবো।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে বিশিষ্ট ব্যবসায়ী আর এক ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো। ভাই, রসুনের অবস্থান কি বর্তমান?
রসুনের অবস্থা খুব একটা ভালো না ভাই, চলতেইছে না, বসে আছি,
রসুন চলতেছে না, রসুন নিয়ে বসে আছেন। কৃষকের অবস্থা খারাপ, আপনাদের অবস্থা খারাপ।
আমাদের অবস্থাও খারাপ,
তাহলে তো অবস্থা একেবারেই নাজেহাল, তাই না?
একবার অবহেলিত
একবারে অবহেলিত, রসুন লেই না।
নেই।
পিস্তা মোটামুটি কিনতে, রসুন বর্তমান কিনতেইছে না।
হ্যাঁ,
৫,৫০০ টাকা এই রসুনের দাম হয়েছিল প্রায়,
আগে প্রায় ৫,০০০ টাকা দাম হতো,
কিন্তু এখন ৩৩০০ ৩৪০০ বলতেছে,
৩৪00 পার মনে ১৪00-১৫০০ টাকা নাই।
১৪০০-১৫০০ টাকা নাই। তাইলে তো অবস্থা আসলে বাপুরে খারাপ, কৃষকেরও মাথায় হাত, আপনারও কান্না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ঐতিহ্যবাহী সাঁথিয়া হাটের রসুনের বাজার জানিয়ে দিচ্ছি। কাকা, রসুনটা আপনার কত বলছে বাপ?
৩২০০ ৩৩০০ এরকম দাম।
৩২-৩৩00। বাপুরে, তো কৃষকের অবস্থা খারাপ রে বাবা। কৃষকের এই মাল তো ৪,০০০ টাকার দাম ছিল, তাই না? ৪,০০০-এরও বেশি দাম ছিল, তাহলে তো লস।
ফেরত নিয়ে যাবো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে রসুনের হাটের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।